খই মুড়ির মতো পাথর পড়ছে, খই মুড়ির মতো। বালিতে, গরম বালিতে ধান দিলে যেমন খই ফোটে, সেরকম খই ফোটার মতো পাথর পড়ছে, দেখো। কি হলো, হলো?
জল তো চলে যাচ্ছে, জল আগে ফুটিয়ে ইয়ে হচ্ছে, তাহলে?
আর পাথর দেখ, বুড়িটা ঠাকুমা, পাথর দেখ। পাথর দেখ, পাথর, পাথর, দেখ, দেখ। চাল রকম, চাল রকম। পাথর পড়ছে, পাথর। গরম বালিতে যেমন ধান দিলে খই ফোটে, সেরকম মেঘ ডেকে পাথর হচ্ছে, দেখো। স্পষ্ট পাথর। এই দেখো, আমার গায়ে একটা চড়াম করে লাগলো। কেউ যদি ঘর বানাতে চাও, আমাকে বলবে, আমি পাথর দিয়ে আসবো। আমাদের ঘর ডুবে গেল, দেখো। আর একটু হলেই ঘরটা ডুবে যাবে। ঘর করতে পয়সা লাগে। দেখো বন্ধুরা, আমাদের ঘরে জল ঢুকেছে। এই দেখো, আমাদের ঘরে জল ঢুকছে, দেখো। এই দেখো, আমাদের ঘরে জল ঢুকছে।
এই ঘরে জল ঢুকছে তো?
হ্যাঁ, জল ঢুকছে। যাই।